ফেসবুকে কাজ করেন কিন্তু এখন পর্যন্ত আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপটিকে পান নাই, যদি এরকমটা হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনার পেজে আপনি কনটেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা বা পাবেন কিনা অথবা কিভাবে পাবেন, এই বিষয়টা কিভাবে চেক করবেন বা কিভাবে পাবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং এই কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কি কি কাজ করতে হবে, কি কি নিয়ম মেনে চলতে হবে। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কনটেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেতে হলে আপনাকে কি কি কাজ করতে হবে বা কিভাবে পাবেন। খুব সহজে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো প্রথমে আমাদের একটা বিষয় ভালো করে চেক করতে হবে যে আমাদের যে পেজে আমরা কনটেন্ট মনিটাইজেশন সেটআপটিকে পেতে চাই সেই পেজটা আসলে সবকিছু পেজের ঠিকঠাক আছে কিনা এই বিষয়টা চেক করতে হবে। এজন্য আমি আপনাদেরকে দেখাই আমার একটা পেজে গিয়ে, এখন বর্তমানে আপনি যে পেজে ভিডিওটা দেখছেন এই পেজে একটু চেক করে দেখাবো, এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই ফেসবুকে এসে Rakib Tech B D লিখলে আমাদের এই পেজটা পেয়ে যাবেন। অবশ্যই এই পেজে এসে পেজটা ফলো করে কিন্তু সাথে থাকবেন। তো এই পেজে আসার পরে বা আপনার নিজের পেজে আসবেন, আসার পরে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড নিচ থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে ডান পাশে আসবেন, আসার পরে মনিটাইজেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন মনিটাইজেশন স্ট্যাটাস, এবং নিচে দেখতে পাচ্ছেন গ্রিন টিক মার্ক দেওয়া আছে এবং your page is earning money এরকম লেখা আছে। আপনি এই অপশনটা যদি ক্লিক করেন বা এই গ্রিন টিক মার্কে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে your page is active and earning এরকম কিন্তু লেখা আছে। যদি এরকম থাকে তাহলে বুঝবেন আপনার পেজে কোনো সমস্যা নাই। আমি প্রথমে এটা দেখাচ্ছি এবং কনটেন্ট মনিটাইজেশন পেতে কি কি দরকার হবে বা কি কি নিয়ম মানতে হবে বা কি কি কাজ করতে হবে সেটা একটু পরে আপনাদেরকে বলতেছি। তো প্রথমত তো দেখতে পেলেন আমাদের পেজে কোনো সমস্যা নাই, আমাদের পেজটা ঠিক আছে। এবারে আপনারা এখান থেকে এই হোম অপশন এখানে ক্লিক করে হোমে চলে আসবেন। এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচে আসলে দেখতে পারবেন এই যে আদার্স লেখা আছে, এর পাশে এই যে সি অল লেখা আছে, আপনি সি অল এই লেখাটার উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। যখনই সি অলে ক্লিক করবেন একটু নিচের দিকে আসলে আপনি আরেকটা বিষয় চেক করবেন, এখান থেকে এই যে পেজ রিকমেন্ডেশন এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার পেজের রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু পেজ রিকমেন্ডেশন, এখানে কিন্তু রিকমেন্ডেবল লেখা আছে, তার মানে আমার পেজ কিন্তু সমস্যা নাই, সবকিছু ঠিকঠাক আছে। তো এই দুইটা বিষয় একটু ভালো করে চেক দিয়ে নেবেন। এবারে হচ্ছে আমাদের পেজে কিভাবে আমরা কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে পারি এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। দেখুন এর আগে কি হইতো, আমরা রিলস সেটআপ পাওয়ার জন্য আমাদের কিন্তু রিলস ভিডিও ভাইরাল হইলে তখনই কিন্তু আমরা রিলস সেটআপ পাইতাম। কিন্তু এখন বর্তমানে ফেসবুক যেহেতু সকল টুলস গুলো এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপের মধ্যে নিয়ে আসছে, তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু শুধু রিলস ভিডিও ভাইরাল করলে হবে না। অনেকের দেখা যায় কি শুধু রিলস ভিডিও ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, কিন্তু কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পায় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনাকে কিন্তু লং ভিডিও ভাইরাল করতে হবে। কারণ ইনস্ট্রিম অ্যাডস এটার যে ক্যাটাগরি বা এটার যে রুলস বা নিয়ম ছিল সেটা কিন্তু, বা ক্রাইটেরিয়া যেটা ছিল আগে কি ছিল কি যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগতো এবং পাঁচ হাজার ফলোয়ার, এটা কিন্তু এখন লাগে না। এটা কিন্তু শুধু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু নিয়ে আসছে, মানে অ্যাডস অন রিলস, তারপর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, সবগুলো কিন্তু এক জায়গায় নিয়ে আসছে। তো এক্ষেত্রে আমাদের এই যে অ্যাডস অন রিলস বলেন বা এই যে ইনস্ট্রিম অ্যাড বলেন, সবগুলো যেহেতু এক জায়গায় নিয়ে আসছে, তার মানে আমাদের লং ভিডিও এবং শর্টস ভিডিও মানে যেটা রিলস ভিডিও বলি, দুইটা ভিডিওই কিন্তু আমাদের ভাইরাল করতে হবে, নয়তো আমরা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটিকে কিন্তু পাবো না। এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, আপনাকে অবশ্যই কিন্তু long video plus shorts video বা রিলস ভিডিও আপলোড করতে হবে। আপনি আমার এই যে পেজে যদি আসেন, এখান থেকে মোড়ে ক্লিক করে আপনি ভিডিও সেকশনে যদি আসেন, যদিও পেজে তেমন একটা ভিউজ হয় না, কারণ এই পেজটা অনেকদিন যাবত আমি ফেলে রাখছিলাম, এখন বর্তমানে কাজ করা শুরু করছি, তো এই জন্য ভিউজ একটু কম আছে। কিন্তু দেখেন আমি এখান থেকে এই যে এটা লং ভিডিও, এটা শর্ট ভিডিও, এটা লং ভিডিও, এই একটা শর্ট ভিডিও, এই একটা শর্ট ভিডিও, আবার এই দুইটা শর্ট ভিডিও, এই একটা লং ভিডিও, আবার এইগুলো লং ভিডিও। আমি কিন্তু লং শর্ট দুইটাই কিন্তু আপলোড করতেছি, মানে রিলস ভিডিও এবং লং ভিডিও, তিন মিনিটের উপরে ভিডিওগুলো লং হয়, সবগুলোই কিন্তু আমি মিক্স করে আপলোড করতেছি। এখান থেকে লং ভিডিও এবং শর্ট ভিডিও ভাইরাল হয়ে গেলেই আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটিকে কিন্তু পেয়ে যাব। তাই অবশ্যই আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, দুইটা ভিডিও আপলোড করতে হবে, লং প্লাস শর্টস, দুইটা ভিডিওই পেজে আপলোড করতে হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। এবং শুধুমাত্র ভিডিও আপলোড করলেই হবে না, আপনাকে কিন্তু ভিডিওগুলোকে ভাইরাল করতে হবে, মানে যখনই ভাইরাল হবে তখনই কিন্তু পাবেন। এবারে আমাদেরকে তিন নম্বর বিষয় যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদের পেজের মধ্যে আমাদের কিন্তু ফটো এবং টেক্সট পোস্ট করতে হবে। দেখুন আগে কি হইতো, আমরা যখন টেক্সট এবং ফটো পোস্ট করতাম এগুলো দিয়ে কিন্তু আগে ইনকাম হইতো না, এখন কিন্তু ইনকাম হয়। তো এক্ষেত্রে এগুলো মূলত বোনাসের মাধ্যমে দেওয়া হইতো আগে, এখন কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের ভিতরে কিন্তু আগের ওই বোনাসের অপশনটাও কিন্তু নিয়ে আসছে। তো এক্ষেত্রে একটা সেটআপের মধ্যে যেহেতু সবগুলো আছে, তো আমাদের কিন্তু ফটো এবং টেক্সট মানে পোস্ট করতে হবে। আর এই ফটো এবং টেক্সট পোস্ট করার পরে আমাদের পেজের মধ্যে যে এঙ্গেজমেন্ট আসবে, এটা দিয়েই মূলত আস্তে আস্তে আমাদের পেজটা ভাইরাল হবে এবং আস্তে আস্তে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে, অথবা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু চলে আসবে। যেহেতু আগের ওই যে বোনাসের অপশনটা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে আসছে, তো এক্ষেত্রে আমাদের পোস্ট করতে হবে, কারণ প্রত্যেকটা ক্রাইটেরিয়া একটু একটু হলেও ফিল আপ করতে হবে, তারপরেই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে, ঠিক আছে। যদিও এটা ক্রাইটেরিয়া কোথায় সেটা কিন্তু দেখা যায় না, কিন্তু ফেসবুকের মূলত আমি যেটা ধারণা করি বা অনেকেই ধারণা করতেছে, এরকম কাজগুলো করলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। কারণ যেহেতু একটা টুলস এর মধ্যে সবগুলো, তো আমাদের প্রত্যেকটা টুলস থেকে কিছু কিছু কাজ আমাদের অবশ্যই কিন্তু করতে হবে। এবারে আমাদের যেটা করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এখন অনেকেই বলবেন ভাই এঙ্গেজমেন্ট কি? এঙ্গেজমেন্ট হচ্ছে আপনি আপনার পেজের মধ্যে যারা কমেন্ট করবে, যারা আপনার পোস্টের মধ্যে কমেন্ট করবে, প্রত্যেকের রিপ্লাই দিতে হবে এবং সবার সাথে কানেক্ট থাকতে হবে। যারা আপনার পেজে মেসেজ দিবে, যদি মেসেজ অপশন অন করা থাকে, যারা মেসেজ দিবে প্রত্যেকের মেসেজের রিপ্লাই আপনাকে দিতে হবে। পেজে যারা আপনার ভিডিওতে কমেন্ট করবে প্রত্যেকের কমেন্টের একটা একটা করে রিপ্লাই দিতে হবে। এবং আরেকটা কথা আপনি মনে রাখবেন, একসাথে আপনি দশ থেকে বিশটার বেশি রিপ্লাই কিন্তু দিবেন না, তাহলে আপনার পেজে সমস্যা হতে পারে। কারণ ফেসবুক নিজেই বলে আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য, কিন্তু একসাথে আপনি যদি দশ বিশটা রিপ্লাই দেন তাহলে আপনার পেজ কিন্তু দেখা যেতে পারে কিছুদিনের জন্য রিস্ট্রিক্টেড করে দিতে পারে, আপনার পেজ থেকে কিছুই করতে পারবেন না, ভিডিও আপলোড দিতে পারবেন না, এরকমটা করে রাখবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনি দশ বিশটা রিপ্লাই দিবেন, আবার দেখা গেছে আধ ঘন্টা পরে মানে তিরিশ মিনিট পরে আবার এসে আপনি আবার বাকি রিপ্লাই গুলো দিয়ে দিবেন। তো এইভাবে আপনাকে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে, অডিয়েন্সের সাথে কানেক্ট থাকতে হবে, যারা আপনার ফলোয়ার তাদের সাথে কানেক্ট থাকতে হবে। এভাবে কষ্ট করতে হবে, কষ্ট না করলে আপনি কিন্তু সফল হতে পারবেন না। এরপরে আমাদের যেটা করতে হবে একদম সর্বশেষ পাঁচ নাম্বার যে বিষয়, সেটা হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স যে রুলস রয়েছে সেগুলো আমাদের কিন্তু মেনে চলতে হবে। এখন অনেকেই বলবেন ভাই আমি তো এটা জানি না যে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স রুলস কি। তো এটা যদি আপনি না জানেন তাহলে গুগলে সার্চ করবেন Facebook community guidelines rules, A to Z আপনি কিন্তু সবকিছু এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি কিন্তু বাংলায় ট্রান্সলেট করে পড়ে নিতে পারবেন। এখন অনেকেই বলবেন ভাই এত পড়ার তো আমার সময় নাই, আপনি সংক্ষেপে বলে দেন তাহলে আমরা বুঝতে পারবো। দেখুন, আমি সংক্ষেপে আপনাদেরকে কয়েকটা বিষয় বলি। ফেসবুকের যে রুলস সেটা হচ্ছে প্রথমত আপনাকে কিন্তু ফেসবুকের যে নিয়ম কানুন সেগুলো মানতে হবে। যেমন হচ্ছে আপনার ফেসবুকে কোনো প্রকার খারাপ ভিডিও, উল্টাপাল্টা ভিডিও, আঠারো প্লাসের কোনো ভিডিও, অথবা দেখা গেছে রক্তাক্ত দেখানো কোনো ভিডিও বা রক্ত মাখা কোনো পোস্ট, এরকম কিছুই কিন্তু করতে পারবেন না, বা কাউকে মারতেছে এরকম কোনো পোস্ট করতে পারবেন না, বা কোনো মিথ্যা কিছু আপনি বিষয় শেয়ার করতে পারবেন না। মানে সঠিক বিষয়টা প্রত্যেকটা প্ল্যাটফর্মে একদম সঠিক যে লিগ্যাল বিষয়টা, ওই বিষয়টা কিন্তু আপনাকে তুলে ধরতে হবে। কোনো প্রকার মিথ্যা কিছু আপনি দেখাইতে পারবেন না। তো এক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মানতে হবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজ থেকে দেখলে ফলো করুন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।